হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে একদম সামার স্পেশাল কালেকশন নিয়ে। দেখেন কি সুন্দর সুন্দর একদম নতুন চলে আসছে জমজমের প্রচুর কালেকশন পাবেন আমাদের কাছে, একদম রেডি করা আছে, সেলাই করা, বানানোর কোনো ঝামেলা নেই, নিবেন আর পরবেন। একটা একটু খুলে দেখাই দেখেন। আর এই যে কি সুন্দর কাপড়গুলো একদম প্রিমিয়াম জমজম সুইস লোনের মধ্যে হবে, প্রিমিয়ামটা পাবেন এক গ্রেড, যেটা খুবই সুন্দর, একদম বাছাই করা করা প্রিন্টগুলো পাবেন, ডিজাইনগুলো পাবেন, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন কি সুন্দর করে এখানে যে গলা ডিজাইন করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার একটা ডিজাইন, হাতায় লেস করা আছে, ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কোর্স যাওয়ার কোনো সুযোগই নেই। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দিব, ব্যাক পার্ট সেম এরকম প্রিন্ট থাকবে, খুব সুন্দর কালেকশন। চলুন বাকি পার্টগুলো দেখাই দিব। এগুলোর সাইজ পাবেন পাঁচটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং হচ্ছে ছেচল্লিশ ম্যাক্সিমাম, ঠিক আছে? পাঁচটা সাইজ পাওয়া যাবেন, যার যে সাইজ লাগবে আপনার হচ্ছে সাইজটা একটু মেনশন করে দিবেন। আর ড্রেসটা পছন্দ হলে যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার জামাটা, আর লং থাকবে হচ্ছে ফর্টি থ্রি ফর্টি ফোর, কামিজের যে লংটা হয়। এটা হচ্ছে আপনার এই যে প্যান কার্ড সালোয়ার, একদম পিওর কটনের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, এরকম ফ্রি সাইজ। এই যে পায়জামা লং থাকবে থার্টি এইট, ফ্রি সাইজ পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন, এই গরমের জন্য একদমই কমফোর্টেবল একটা কালেকশন। আর ওড়নাটা দেখেন, বড় ওড়না, নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা একদম অরিজিনালটা পাচ্ছেন জমজমের, খুব সুন্দর একটা কালেকশন রেডি করা, এই যেটা। আর এগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না দেখেন, বড় ওড়না, চমৎকার ওড়না, একদমই নামাজি ওড়না, চমৎকার কালার কম্বিনেশন এটা। এগুলোর প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, বানানোর কোনো ঝামেলা নেই, নিবেন আর পরবেন। সো এটার মধ্যে অনেকগুলা বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার প্রিন্টের মধ্যে আছে, আমি একটু দেখাই দিব, প্রত্যেকটাই সুন্দর। এই দেখেন, এই একটা হচ্ছে আপনার আরও একটা কালার, পছন্দ হলে এইভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমি একটু দেখাই দিই জাস্ট ঝটপট। এটা দেখেন কি সুন্দর, জমজমের রেডি করা, একদমই বানানোর কোনো ঝামেলা নাই। আর প্যান্টগুলো থাকবে হচ্ছে সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টটা একদম সলিড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র বারোশো টাকা। একদম প্রিমিয়ামটা পাচ্ছেন, ওড়নাগুলি বড় হবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিস। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা দেখাবো, দেখেন এটা হচ্ছে আরেকটা, কি সুন্দর। এটা একদম কালার কালারফুলের মধ্যে আছে, হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে, সুন্দর করে ডিজাইন করা আছে, নিচের দিকে লেস করা আছে। এটা হচ্ছে পায়জামাটা, একদম সলিড কালার থাকছে, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে যেটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম রেডি করা আছে। পরবর্তী কালেকশনে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন একদম নিউ কালেকশন, এত সুন্দর একটা কালার, একদম সুপার কালারের মধ্যে আছে বিয়াস। এই গলা সুন্দর করে ডিজাইন করা আছে, লেস দেওয়া আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। লং থাকছে forty three forty four maximum. আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের লং হবে থার্টি এইট, একদম ফ্রি সাইজ, যেটা স্ট্যান্ডার্ড সাইজটা হয় থার্টি এইট থাকছে লং। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা হচ্ছে বড় ওড়না, যেমন বড় তেমন চৌড়া, একদমই ম্যাচিং পাচ্ছেন প্রিন্টটা। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, আর এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুব সুন্দর একটা কালেকশন, একদম নিউ কালেকশন কিন্তু। আর রেগুলার কিন্তু আমাদের নতুন নতুন ইনশাল্লাহ অনেক কালেকশন আসবে, এই জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো পেতে আপনার সহজ হয়। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটাই বড় ওড়না, নামাজি ওড়না, একদম পিওর কটনের মধ্যে আছে। এই গরমের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, প্রচুর প্রচুর বড় ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম রেডি করাটা পাচ্ছেন, জমজম এ গ্রেড যেটা প্রিমিয়ামটা পাচ্ছেন। এবার হচ্ছে আরও কালার দেখাবো, প্রচুর ডিজাইন কিন্তু আছে। এগুলো ছাড়াও আমাদের আমাদের পেজটা একটু ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ভিডিও দেওয়া আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর। আর কাপড়গুলো একদম সফট, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার এই যে পায়জামাটা, পায়জামা থাকবে সলিড কালারের মধ্যে, আর জামাগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ফুল সেট রেডি করা আছে, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। আরও আছে, এটা দেখাবো। এই কালারটা দেখেন, প্রচুর প্রচুর ভেরিয়েশন আছে, কালার ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা, আর প্রত্যেকটার কিন্তু সাইজ আছে available thirty eight to forty six maximum. এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় থাকবে, নামাজি ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে হচ্ছে সেম একটা সলিড কালারের পায়জামা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে আপনারা কিন্তু দেখে দেখে পারচেস করে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে, আর আমাদের যেগুলো ভিডিও দেওয়া হচ্ছে সেগুলাই অ্যাভেলেবেল, সেগুলাই স্টক, সেগুলোই পাবেন ইনশাল্লাহ। সো শুধু সাইজগুলো মেনশন করে দিবেন, নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন, আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
লাস্টে একটা সুন্দর কালার দেখায়, সবচেয়ে বেস্ট একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর এটা প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন দিয়েছে, এত সুন্দর কালেকশন। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল। হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে। আর এটা হচ্ছে আপনার পায়জামাটা, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটার প্রিন্টটা মারাত্মক সুন্দর। ওড়নাটা দেখেন, একটু খুলে দেখাই। প্রাইস থাকবে একদমই একদমই মার্কেটের সেরা প্রাইস এবং সেরা কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, আমাদের শোরুমে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।